সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী উয়ার্শী উচ্চ বালিকা বিদ্যালয়ের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের একটি পাঠকে কেন্দ্র করে তারা হাতে কলমে শেখার জন্য যে আয়োজন করেছে, আয়োজন করেছে মূলত আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষিকা লিনা ইয়াসমিন। তো ম্যাডাম, এটা কি স্বাস্থ্য সুরক্ষা বিষয় না?
স্বাস্থ্য সুরক্ষা বিষয়।
স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বাচ্চারা হাত খেলাধুলা করতে গিয়ে হাত পা কেটে গেছে, ফেটে গেছে, তার জন্য প্রাথমিক যে চিকিৎসা, হ্যাঁ, এর জন্য একটা উৎসব, তাই না?
হ্যাঁ। হাড় ভেঙে গেছে, প্রাথমিক চিকিৎসা চলছে। জি।
তো এখানে দেখা যাচ্ছে যে এই ক্লাসের শিক্ষার্থীরা এটাতে অংশগ্রহণ করেছে। এখানে ডাক্তারের দোকানও রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে বড় ডাক্তার রয়েছে এবং তার সহকারী হিসাবে নার্সরা রয়েছে, তাই না? নার্সরা রয়েছে। তো রুগী কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবে এবং তারা ওষুধপাতি দেবে নাকি?
ব্যথা পাইছি,
কি হয়েছে? কি হয়েছে?
তোমাকে
তোমাকে আমি বারবার বলেছি ফল কেটো না, কেটো না, তাও তুমি কেটেছো। এখন চলো ডাক্তারের কাছে যাই। বসো।
কি হয়েছে ওর?
এর হাতটা কেটে গেছে ছুরি দিয়ে।
স্যাভলন।
ওর হাতে ব্যান্ডেজ করে দাও।
আসো যাই।
হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা দেওয়া হলো এবং কিছু ওষুধপাতির জন্য ডাক্তার প্রেসক্রিপশন করছে এখানে।
ওষুধের দোকানে যে ওই পাশে আছে।
এবং এখানে ওষুধেরও ব্যবস্থা রয়েছে।
এই যে এই ওষুধগুলো দুই বেলা খাওয়াবেন।
ঠিক আছে।
আর এই যে এই ওষুধগুলো রাত্রে খাওয়াবেন খাওয়ার আগে।
এখানে একজন খেলাধুলা করতে গিয়ে পড়ে গিয়েছে এবং মাথায় পায়ে আঘাত পেয়েছে।
হ্যাঁ, তাড়াতাড়ি জলদি চলে আসুন, তিন রাস্তা ঘুরে। আমার মেয়েটা জ্বর আইছে, আমি কইছিলাম তোমাকে রাস্তায় বেরোতে হবে না, তা তুমি বেরোইছো। চলো ডাক্তারের কাছে যাই। এখানে বসো।
কি হয়েছে?
এর।